আপনাকে চা দিব?
হ্যাঁ, চা দাও। আরেকটা কাজ করো, জাফর সাহেব কি অফিসে আসছে?
জি, আসছে।
ওনাকে একটু আসতে বলো।
স্যার ডেকেছেন?
হ্যাঁ, আসুন, বসেন জাফর সাহেব। আচ্ছা, অরণি এন্টারপ্রাইজের কাজের প্রোগ্রেসিভ কি?
স্যার 60% কাজ কমপ্লিট হয়ে গেছে, আর নির্দিষ্ট সময়ের মধ্যে বাকি কাজ ফিল আপ হয়ে যাবে।
গুড। জাফর সাহেব, আপনি কিন্তু এক্সট্রা একটু দায়িত্ব পালন করতে হবে। আপনি একদম সার্বক্ষণিক থাকবেন। আমাদের এই কোম্পানির কিন্তু একটু শোনা আছে, আমরা চাই একদম নির্ধারিত টাইমের আগে সবকিছু ডেলিভারি দিতে। ওকে, 1 মিনিট। হ্যালো, একটু ওই যে জাফর সাহেবের সাথে একটা জরুরি মিটিং করছি।
দেখি তুমি ভিডিও অন করো, আমি দেখি তোমার সামনে কে। জাফর সাহেব নাকি কে সেটা তো ভিডিও অন করলেই দেখবো, তাই না? অন করো।
এই তো, এই যে,
দেখি সামনে দেখাও।
এই যে, এই
তোমার।
জাফর সাহেব, আপনি একটু আসেন, আমি পরবর্তীতে আপনাকে ডাকবো।
Wait sir.